দুবরাজপুর পাওয়ার হাউসের সামনে অমানবিক চিত্র আমরা প্রতি মুহূর্তে কিছু না কিছু দৃশ্যের সাক্ষী হয়ে থাকি কোথাও দেখি ভবগুরের মতো ছন্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে তো আবার কখনো দেখি দুমুচো খাবার আসায় মানুষের দরজায় দরজায় ঘুরে বেড়াচ্ছে কিন্তু এবারটা যেন একেবারে অন্যরকম দেখেই যেন শিউরে উঠবে এবার দেখা গেল দুবরাজপুর পাওয়ার হাউসে এক পাগল লোককে পায়ে শিকল বেঁধে বসিয়ে রাখা হয়েছে তার প্রতি অতিষ্ঠ হতেই তার পরিবার সেই পাগল লোকটিকে পায়ের শিকল বেঁধে দিয়েছে এমনই পরিণতি দেখা গেল দুবরাজপুর পাওয়ার হাউসের সামনে কিছু বলতে না পারা বুঝতে না পারা অবুজ লোকটি নির্দিধায় অসহায়ের মতো বসে রয়েছে তার যে কিছু করার নেই কারণ সে তো জানে না সে কী করছে বা সে কী করতে চাইছে আবার নানা রকম অঙ্গভঙ্গি করতেও দেখা যায় এমনই দৃশ্য দেখে হতবাক হয় সকলেই আর সেই দুঃখজনক এবং সেই দৃষ্টান্তমূলক ছবি তুলে ধরেছে আমাদের প্রতিনিধিরা